সালামু আলাইকুম ব্রো, কি অবস্থা ব্রো? আমি তোমাদের ব্রো পথের ব্রো। আর আজকে এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ। আজকে আমি সাতক্ষীরা থেকে একদম সিলেট পর্যন্ত মানে কোনো টাকা পয়সা ছাড়াই লিফট নিয়ে নিয়ে যাওয়ার ট্রাই করতেছি। তো দেখা যাক কতদূর যাওয়া যায়। মধ্যবিত্ত পরিবারের আমরা যারা সন্তান, তাদের কাছে টাকা, সময় আর গায়ের শক্তি, এই তিনটা জিনিস আসলে কোনো সময় একসাথে হয় না। যদি আমাদের টাকা থাকে তাহলে আমাদের কাছে সময় থাকে না, আর আমাদের কাছে যখন সময় থাকে তখন আমাদের পকেটে টাকা থাকে না। তো টাকা, সময়, শ্রম এগুলো সব কিছু চিন্তা বাদ দিয়ে আমি আমার মতো ব্যাকপ্যাক করে বের হয়ে পড়ছি। তো আমি এইখানে ব্লগের যে ইন্ট্রো যারা শুট করতেছিলাম, ব্লগের যে ইন্ট্রো ওইটা শ্যুট করতে করতেই ভাই আমাকে বলছে যে ভাই সাতক্ষীরায় যাবেন? আমি বলছি যে ভাই আমার কাছে কিন্তু টাকা নেই। তো ভাই আমাকে এমনি এমনি উঠাই নিছে।
সমস্যা মানুষ তো মানুষের জন্যে।
তো এইভাবে আমি আমার প্রথম লিফট পেয়ে গেছি কোনো এফোর্ট দেওয়া ছাড়াই। তো দেখা যাক আসলে আমরা এইভাবে কতদূর যাইতে পারি। আচ্ছা, thank you ভাই।
যান যান।
ভাই নামটা যেন কি ছিল ভাই?
তুই না।
আচ্ছা, ভাইকে আমি মনে রাখবো সব সময়। তো আমরা লাবণীর মোড়ে চলে এসেছি। ভাই হচ্ছে আমার অফিসিয়ালি প্রথম লিফট ছিল। তো আসলে আমি কিছু বলিও নাই, আমি তো এখনো রুলসগুলো বলি নাই, তার ভিতরে দেখলাম যে ভাই চলে আসছে। ভাই যাবেন সাতক্ষীরায়? আমি বলছি যে ভাই সাতক্ষীরায় তো যাবো, কিন্তু আমার কাছে কিন্তু টাকা নাই, আমাকে লিফট দিয়ে নিয়ে যাইতে হবে। তো আসলে আজকে মনে হয় কপালটা ভালো, তো দেখা যাক। তো আমি যেহেতু সাতক্ষীরায় চলে আসছি, তো আমি আপনাদেরকে রুলসগুলো একটু বলি। আমাদের যাইতে হবে, আমার রুলসগুলো হচ্ছে যে আমাকে সারা পথ লিফট নিয়ে, আমাকে পুরোটা রাস্তা লিফট নিয়ে অথবা পায়ে হেঁটে যাওয়া লাগবে। আমি কারোর থেকে ডাইরেক্ট টাকা চাইতে পারবো না বা কাউকে বলতে পারবো না যে ভাই আমাকে টাকা দেন বা কি, কোনো টাকা কোনো লেনদেন হবে না। প্লাস পথে যেহেতু আমাদের কাছে টাকা থাকবে না, তো আমরা তো খাইতেও পারবো না। তো খাওয়ার জন্য হয় আমাদের কোনো কিছু করা লাগবে, কোনো কিছু কাজ করে খাবারটা আর্ন করা লাগবে, অথবা কেউ যদি আমাদেরকে ফ্রিতে খাওয়ায় তাহলে সেটাও আমরা খাইতে পারবো। আমরা মূলত এখন যাচ্ছি খুলনা রোডে। আমাদের যেখানে নামাই দিছে এটার নাম হচ্ছে লাবণীর মোড়। তো লাবণীর মোড় নিউ মার্কেট মোড় থেকে আসলে বড় আসলে কিছু ধরা যাবে না, বড় লিফট ধরা যাবে না। তো আমি যেটা করতেছি, আমরা পায়ে হেঁটে একটু খুলনা রোড যেখানে আছে সাতক্ষীরা খুলনা রোড, আমরা খুলনা রোডে যাওয়ার চেষ্টা করতেছি, তারপরে আমরা পরবর্তী লিফট খোঁজার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কসম, গত 10 মিনিট ধরে হাঁটতেছি, এখনও পথ শেষ হওয়ার নাম নেই। আমি এখনও খুলনা রোডে যাইতে পারি নাই। খুলনা রোড সম্ভবত ওই যে এই যেটা দেখা যাচ্ছে, এই যে সম্ভবত এই যে এই সাইডে এই মোড়টা পার হইলেই খুলনা রোড। তো প্রায় 10 মিনিটের মতো হাঁটতেছি ভাই। আমার তো মনে হচ্ছে যে আসলে এইভাবে যদি সময় পার করি আমরা, তাহলে আমাদের লিফট নিয়ে নিয়ে যাওয়া আসলে অনেক কষ্টকর হবে। এখানে এর পরের বার যদি আমি মোটামুটি কোনো ছোটোখাটো জায়গাও ট্রাভেল করা লাগে, মানে এরকম ছোটোখাটো 2 কিলো বা 1 কিলো যদি ট্রাভেল করা লাগে, তার জন্য আমি একটা বাইক বা ভ্যান কোনো একটাতে রিকোয়েস্ট করবো যে ভাই আমাকে একটু লিফট দেন। কারণ আসলে এখানে শুধুমাত্র শরীরের এনার্জি নষ্ট হচ্ছে আর সময় তো নষ্ট হচ্ছেই ভাই প্রচুর। তো পাক্কা আধা ঘন্টা পরে ভাই খুলনা রোডে পৌঁছাইছি। আর আমার সামনে হচ্ছে সাতক্ষীরা সদর হাসপাতাল, জানি না দেখা যাচ্ছে কিনা। সামনে হচ্ছে সাতক্ষীরা সদর হাসপাতাল। এখন আমরা এখান থেকে চুকনগরের জন্য একটা লিফট নেওয়ার চেষ্টা করব, দেখা যাক। ভাই আমাকে এখানে কিছু ইজি বাইক দাঁড়ায় আছে, আমাকে জিজ্ঞেস করছিল যে ভাই কোথায় যাবেন। তো তারা আসলে আমি যেদিকে যাচ্ছি সেই দিকে, আমি যেদিকে যাইতে চাচ্ছি আসলে তারাও সেই দিকে যাচ্ছে, কিন্তু আমি আসলে ভাই আমার এত লজ্জা লাগতেছে আমি বলতেই পারতেছি না। আমি কিভাবে বলবো যে ভাই আমাকে একটু ফ্রিতে নেন বা আমাকে একটু লিফট দেন, কারণ তারা সবাই প্রফেশনাল ভাই। আমার কাছে নিজের কাছেই খারাপ লাগতেছে, কারণ সে যদি একটা প্যাসেঞ্জার তুলতে পারে তাহলে আসলে তারই প্রফিট হবে। আমি যদি ফ্রিতে উঠি তাহলে নিজের কাছে কেমন কেমন লাগে, ওই জন্য আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে পারি নাই। আচ্ছা তারপরেও দেখা যাক কি হয়। এখন যেহেতু আমি শহরের ভিতরে আছি, তো এখান থেকে আসলে সেরকম লিফট পাওয়া যাবে বলে আমার তো মনে হচ্ছে না। আমি একটু সামনের দিকে আগাই যাই, তারপরে দেখি কি করা যায়। ভাই এটা আসলে Hitchhiking-এর ভ্লগ কম, হাঁটার ভ্লগ বেশি হয়ে যাচ্ছে আমার কাছে। আমি তো মনে করছিলাম প্রথমে একটা লিফট যখন পাইছি তখন আমি মনে করছিলাম যে আসলে সব কিছু ইজিতেই হয়ে যাবে, কিন্তু এখন বুঝতেছি ভাই যে আমার যা হেজিটেশন ফিল করি, আমি যে হেজিটেট ফিল করি, এটা আমার জন্য আসলে অতটাও সহজ হইতে যাচ্ছে না। তো আমার তো এখন নিজের উপরেই ভরসা হচ্ছে না যে আমি আসলে কি সিলেট পৌঁছাইতে পারবো কিনা। তো যাই হোক, তারপরেও দেখা যাক। জি ভাই ওই দিকেই যাবো, কিন্তু একটা সমস্যা আছে।
কি ভাইয়া,
আমার কাছে টাকা নাই ভাই, আমি ফ্রিতে লিফট নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
খুলনা যাবেন আপনি?
জি, তো আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন?
আচ্ছা ওঠেন, যান, সমস্যা নেই।
আমার কাছে কিন্তু সত্যি কোনো টাকা নাই।
আচ্ছা সমস্যা নাই।
কাকা একটু যাই। ভাই, আমার মনে হচ্ছে যে আমরা আমাদের যে দ্বিতীয় লিফট সেটা হচ্ছে পাইয়ে গেছি, কারণ একটা লং টাইম আমরা হাঁটছি। হাঁটার পরে এই যে বাসের যে লোকটা ছিল, ওই বাসের লোকটাকে রিকোয়েস্ট করছি যে ভাই আসলে আমার তো এই অবস্থা, আমি সিলেট যাচ্ছি, এখন এই বাসটা যাচ্ছে মূলত খুলনায়, এটা হচ্ছে যে লোকাল বাস, আপনার খুলনা সাতক্ষীরা যে লোকাল যে বাসগুলো থাকে কানেক্ট করে, এগুলো হচ্ছে সেই বাসগুলো। তো ভাইকে বলার পরপরই ভাই আমাকে বলছে যে ঠিক আছে ভাই যান, এই সিটটাই বসেন, কোনো সমস্যা নাই। ভাই দেখলাম যে আরও একজনকে ডেকে বলে দিছে যে ভাই এই অবস্থা, আপনি পিছনের সিটে বসেন, কোনো সমস্যা নাই। তো এইভাবে দ্বিতীয় লিফট পেয়ে গেছি। এখন দেখা যাক কত দূর যাওয়া যায়। তো আমরা এখন চলে আসছি চুকনগর। চুকনগর হচ্ছে আপনার সাতক্ষীরা আর খুলনার হচ্ছে একটা মিডল পয়েন্ট। আমার মনে হচ্ছে এখনও প্রায় ঘন্টাখানিকের মতো লাগবে, যেহেতু লোকাল বাস, তো লোকাল বাস প্রচুর থামে। দেখা যাক। তো আমি মাত্র এসে নামছি এইখানে, আর এটা সোনাডাঙ্গা। এইখান থেকে আসলে আমি কোন দিকে যাবো এটা আমি নিজেও জানি না। এইভাবে হুট করে তো আর কি বড় লিফট পাওয়া যায় না। তো আমাদের দেখতে হবে এখন যে আশেপাশে কোনো পেট্রোল পাম্প আছে কিনা। যদি পেট্রোল পাম্প বা তেলের পাম্প কিছু থাকে তাহলে সেখান থেকে আশা করা যায় কোনো লিফট পাওয়া যাবে। আমরা একটা পেট্রোল পাম্পের সামনে চলে আসছি। এটা একটা পেট্রোল পাম্প, কিন্তু যেহেতু এটা অনেক ভিতরে, তো এই জন্য আমার মনে হচ্ছে না যে এখান থেকে কোনো ট্রাক বা সেরকম কিছু ক্রস করবে, আমার মনে হচ্ছে না। তারপরেও দেখা যাক, যেহেতু পেট্রোল পাম্পে আসছি কিছু না কিছু তো পাওয়াই যাবে। আর তারপরে যদি কিছু না হয় তাহলে আমাদের লিফট প্লিজ ট্রাক তো তৈরিই আছে। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরেও আসলে সেরকম কিছু পাওয়া যায় নাই। তো এখানে একটা মসজিদ ছিল, আমি মসজিদের গেটে চলে আসছি। এখন প্রথমত আমি এই জুব্বাটা সারাদিন পরে আছি, তো আমি প্রথমে জুব্বাটা চেঞ্জ করি, তারপর ইনশাল্লাহ পরে কোনো লিফট খোঁজা যাবে। জুব্বা চেঞ্জ করে আমার নর্মাল ড্রেস যেটা, আমার শার্ট প্যান্ট, আমি সেই গেট আপে চলে আসছি। এখন দেখা যাক পরবর্তী লিফট খোঁজা যাক। গত আধা ঘন্টার মতো ধরে আমি প্রায় পাগলের মতো হাঁটতেছি, আধা ঘন্টার বেশি হবে। তো আমার মনে হয় না যে এইখান থেকে সরাসরি গোপালগঞ্জের কোনো গাড়ি পাওয়া যাবে। তো আমি চিন্তা করতেছি যে এখান থেকে প্রথমে গল্লামারি যাব। গল্লামারি একটা মোড় আছে, তিন রাস্তার মোড়, এক্সপ্রেস হাইওয়ে। তো সেই পর্যন্ত ছোটোখাটো যে কোনো একটা লিফট নেই, তারপরে দেখা যাক, তারপরেরটা পরে দেখা যাক।
এই প্রায় 45 মিনিটের উপরে নষ্ট করে ফেলছি। আসলে কেন না জানি ভিতর থেকে মোটিভেশনই আসতেছে না, মোটিভেশনই পাচ্ছি না ভিতর থেকে। তো এখন এক লাইটওয়ালা একটা জায়গা দেখতেছি, এখানে আমি কি করব, আমাদের সেই লিফটের কার্ডটা বের করবো, দেখা যাক কি হয়। তো আর একটু সামনে সরে আসছি, দেখা যাক কতদূর কি হয়, লিফট পাওয়া যায় কিনা, আদৌ পাই কিনা। শেষ পর্যন্ত গল্লামারি পর্যন্ত একটা লিফট পাইছি, দেখা যাক তারপরে কি হয়। আমি এখানে দাঁড়াইছি মোটামুটি 1 মিনিটও হয় নাই, তার ভিতরে এই যে এই কাকা, ইজি বাইকের কাকা এসে বলতেছে কই যাবেন? তো আমি বললাম যে এই অবস্থা, আমার কাছে কিন্তু টাকা নাই, ফ্রিতে যাইতে হবে। বলতেছে ঠিক আছে ওঠেন, সমস্যা নাই। এখন গল্লামারি পর্যন্ত প্রথমে যাই, তারপরে বাকিটা দেখা যাবে। তো গল্লামারি আসছিলাম, গল্লামারি আসার পরে মানুষের কাছে শুনতেছি, তো তারা বলতেছে যে জিরো পয়েন্ট যান ভাই, জিরো পয়েন্ট গেলে কিছু না কিছু পাবেন। এখন চেষ্টা করতেছি জিরো পয়েন্ট যাওয়ার, কিন্তু জিরো পয়েন্ট তো এখান থেকে মোটামুটি 2 কিলোর মতো দূর, এত দূর। এখন দেখা যাক, ছোটোখাটো আরেকটা লিফট ধরতে হবে, তারপরে জিরো পয়েন্ট যাওয়া লাগবে।
একটু করিস বাবা।
<laughs> ঠিক আছে, শুক্রিয়া। তো কাকু হচ্ছে আমাদের জিরো পয়েন্ট পর্যন্ত লিফট দিচ্ছে। আমি এই কার্ডটা হাতে নিয়ে দাঁড়াইছিলাম, তো কাকু আমাকে দেখে আগায় আসছে। তারপর হচ্ছে কাকু নিজে থেকেই বলতেছে যে কোথায় যাব। আচ্ছা, এটা খুলনা ইউনিভার্সিটি? জি। আচ্ছা, খুলনা ইউনিভার্সিটির সামনে দিয়ে আমরা ক্রস করতেছি এখন। তো জিরো পয়েন্ট পৌঁছায় গেছি। আমার মনে হচ্ছে যে এইখান থেকে আসলে লিফট পাওয়াটা একটু কষ্ট হইতে পারে। ট্রাক যেগুলো আছে, ট্রাকগুলো তো মনে হয় এই যে এখানে কোনোদিন থামবে না। এখন দেখা যাক, তারপর যদি কোনো মোটরসাইকেল নিয়ে যাই কিছু দূর, মোটরসাইকেলে করে কিছু দূর গেলাম, এইভাবে যাওয়া যাবে। তবে ভ্যান, ইজি বাইক অহরহ দাঁড়াচ্ছে দেখতেছি, কিন্তু আমাদের লাগবে তো বড় লিফট, এই জন্য তো আমরা জিরো পয়েন্টে আসছি। ভাই কসম, এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কিন্তু একটাও লিফট পাওয়া যাচ্ছে না। এখন তো আমার নিজের উপরে যতটুকু মোটিভেশন ছিল আমার তো সেই মোটিভেশনগুলো দেখতেছি শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন ওয়েট করা ছাড়া তো আর কিছু করার নাই।
আপনি যদি এখান থেকে বাস গাড়ি পান, এখান থেকে গাড়ি পাইলে আপনি গোপালগঞ্জ পর্যন্ত ফাউজে অনর্থ কষ্ট হয়ে যাবে আপনার।
জি আচ্ছা,
আমি আপনার গোপালগঞ্জ পর্যন্ত লিফট দিতে পারি, কোনো বিষয় না।
না আমি তো কেটে কেটে যাচ্ছি ভাই।
কেটে কেটে যাচ্ছেন,
আমি কিন্তু সাতক্ষীরা থেকে আসতেছি, সাতক্ষীরা থেকে আমি একেবারে ঢাকা হয়ে সিলেট পর্যন্ত যাব, ঠিক আছে?
ও আচ্ছা, ও সমস্যা নেই। যদি আপনি আমার সাথে যে যদি আপনার উপকারিত হয় তা আমি হেল্প করলাম, বিষয়টা ওই জায়গায় না, বিষয়টা হলো আপনি কষ্টটা ডবল হয়ে যাবে, এটা হলো বড় বিষয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোপালগঞ্জ থেকে কি ঢাকার জন্য কিছু পাওয়া যায় না?
পাওয়া যাবে না এমন কোনো কথা বলা যাবে না, কিন্তু যত এদিকে যাবেন তত রাইত হবে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
কারণ এখানে একটা আছেন, নির্ধারিত একটা জায়গায় আছেন, আপনি ভালো একটা স্পটে আছেন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
জিরো পয়েন্ট মানে এখানে সকল দিকের বাস পাবেন আপনি এখানে, কিন্তু গোপালগঞ্জ গেলে এক পক্ষে বাস পাবেন, কখন পাবেন কি কোনো নির্ধারিত নেই, কিন্তু এখানে পাবেন মাস।
এই যে মামুন যাচ্ছে আপনার এই ঢাকা যাবে।
না, বাসে নিবে না ভাই, আমি লিফট নিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমি সাতক্ষীরা থেকে সিলেট পর্যন্ত যাবো, আমি এক টাকাও খরচ করতে পারবো না, এক টাকার খাবারও খাইতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, এইবার ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কোনো ব্যাপার না, সমস্যা নাই। যদি ওইভাবে হয় তাহলে আপনি যদি পারেন আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমি তো আপনাদেরকে সবকিছু আপনাদের সামনেই কথা বলছি। ভাই বলতেছে যে আসলে গোপালগঞ্জ যায় কোনো লাভ নাই, গোপালগঞ্জের থেকে অনেক সময় পাওয়া যায় না, রাত বিরাত একটু লেট হইলে পরে আর পাওয়া যায় না। এখন দেখি এখান থেকে অনেক ট্রাক যাইতে পারে, ঢাকায় যায় তো, ভাইরাও ঢাকায় যায়। আজকে শুক্রবার, এই জন্য হচ্ছে ভাইদের ছুটি, ভাইরা লোড করছে, এখন আস্তে আস্তে ঢাকার দিকে যাবে। তো ভাই আপাতত যাবে হচ্ছে গোপালগঞ্জ। এখন দেখা যাক যদি কোনো কিছু পাই তাহলে সেটাতে ঢাকায় চলে যাব, আর যদি কিছু না পাই তাহলে মাস্ট গোপালগঞ্জ যাওয়া লাগবে, আর কোনো লাইন নাই। আচ্ছা, তো ভাই মেহমানদারি করতেছে, ভাইকে বলছিলাম যা লাগবে না, তারপরে ভাই মেহমানদারি করলো, thank you ভাই।
এটা তো ইউটিউবার ভাই,
এই তো ভাই, তো শেষমেশ তাহলে ভাইয়ের সাথে ডিসাইড করলাম যে ভাইয়ের সাথে গোপালগঞ্জ অথবা চাঁদপুর পর্যন্ত যাওয়া যাক। যদি চাঁদপুর বা গোপালগঞ্জ পর্যন্তও যাওয়া যায় তারপরে একটা লং জাম্প হবে, তারপরে ঢাকা বা ওই দিক থেকে সিলেট ওঠা আসলে অনেক সহজ হবে। তো যাওয়া যাক ভাইয়ের সাথে। ভাইয়ের ফেসটা দেখি, ভাইয়ের নাম কি?
আমার নাম রনি ভাইয়া।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা খুলনা ভাইয়া।
খুলনা।
জি ভাইয়া।
আপনি কি ভোমরা দিকেই থাকেন নাকি ভাইয়ের সাথে?
হ্যাঁ, আমার ভাইয়ের সাথেই থাকি, ভাইয়ের বাড়ি।
ভাইয়ের সাথে কতদিন থাকেন আপনি?
প্রায় 3-4 মাসের না।
তা তো বেশি দিন না।
না, অল্প কয়েকদিন।
ওর এখানে বেড আছে দেখতেছি।
হ্যাঁ,
তো এই যে ট্রাকের যে জীবনটা ভাই আপনার কাছে কেমন লাগে? এই যে ঘোরা যায়,
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
জি ভাইয়া।
ট্রাকে তো কেউ শখ করে আসে না ভাই, কেউ শখ করে আসে না, কেউ আসে অভাবে পড়ে, কেউ জীবনে এক একজন এক এক তাড়নায় পড়ে আসে। কথা বুঝতে পারছেন?
সামনে টোল প্লাজা, একটু আগে রূপসা সেতু পার করলাম, এখন আমরা আসছি টোল প্লাজায়। মোটরসাইকেল 10 টাকা।
180 টাকা টোল ডান। আসলে আমার মনে হয় ঘোরা উচিত ভাই, আপনার কি মনে হয়?
আমার জি ভাইয়া, অনেক জায়গা চেনা যায়, অনেক জায়গা দেখতে খুব সুন্দর।
ঘুরলে অনেক কিছু জানা যায়। হ্যাঁ, এখন যদি পথের উসিলায় যদি না বেরিয়ে পড়তাম ভাই, তাহলে আপনাদের সাথে দেখা হইতো না।
এইটাই এইটাই।
তো দেখতে দেখতে আমরা হচ্ছে গোপালগঞ্জ পর্যন্ত চলে আসছি। একটা নদী পার করছি, নদীটার নাম কি ভাই?
নদীটার নাম,
ওই যে ব্রিজটা পার করছি,
ওটার নাম হচ্ছে মোল্লারহাট সেতু।
মোল্লারহাট সেতু পার করছি, গোপালগঞ্জের ভিতরে ঢুকতেছি। এখন ওই ছোট সেতুটার জন্য টোল দেওয়া লাগতেছে।
তাই না?
টোল কত ভাই? সেম।
এই যে ভাই, ভাই আর না এমনি এটা।
জি না, এমনি ভিডিও করতেছি ভাই। জি
বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি ডাইনে টঙ্গিপাড়া।
আচ্ছা, টুঙ্গিপাড়া। আর এই সাইডে
এই যেটা বাম সাইডে গোপালগঞ্জ শহর, এই যে বাই রাস্তা গোপালগঞ্জ শহর।
আমরা শহরের ভিতর দিয়ে যাচ্ছি, তাই তো?
না, আমরা বাইপাস দিয়ে যাচ্ছি মেন রোড দিয়ে, এটা বাইক আছে শহরের ভিতরে।
এইটা
হ্যাঁ।
জি জি জি
রাত্রে তো ভাই দেখাও যাচ্ছে না। তো ভাইরা হচ্ছে গোপালগঞ্জে একটা ব্রেক নিছে। ভাই একটু আসেন না, রনি ভাই, আমাদের প্রিয় রনি ভাই।
জি ভাইয়া,
ভাই কাহিনীটা কি হয়েছে বলেন তো গোপালগঞ্জে ঢোকার সময়?
জি ভাইয়া। ওই যে আপনার টোল ঘরে একটা ছোটখাটো একটা ভিডিওর জন্য আর কি তারা ফোন মন আটকায় রাখছিল, যার কারণ আমরা হয়রানি হয়েছি। কিন্তু বিষয়টা সেরকম ছিল না, তারপরও বিষয়টা ওরা বড় করে নিছে, যার কারণে আমরা হয়রানি হইলাম।
প্রচুর ভয় পাইছিলাম কিন্তু ভাই, আমি প্রচুর ভয় পাইছিলাম কিন্তু, আমার তো ভিতরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল।
জি, আপনি ভয়ের কোনো কিছুই ছিল না ভাই, যার কারণ আপনি নতুন মানুষ, তার জন্য আপনার কাছে একটু ভয় ভয় মনে হয়েছে, এটাই স্বাভাবিক।
This is Gopalganj bro.
জি।
একটা আলামত দেখলাম যে গোপালগঞ্জে আসলে ঢুকতেছি, তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন। তো ভাইরা মূলত হচ্ছে গোপালগঞ্জের ভিতরে একটা স্পটে ব্রেক নিছে, এটা হচ্ছে একটু চা পানি করার জন্য আর কি। তো তারপরে আমরা আবার যাব। প্রথমে আমার প্ল্যান ছিল ভাইদের সাথে গোপালগঞ্জ পর্যন্ত আসবো। তো তারপরে আমি চিন্তা করলাম যে গোপালগঞ্জ, আমি ভাইয়ের কাছে শুনছি যে ভাই আপনি তো ফেনী যাবেন, তো আপনার কি মনে হয় যে আমার ঢাকা যাওয়ার জন্য সবথেকে ক্লোজ, মানে আপনার রুটে সবথেকে ক্লোজ স্পট কোনটা পড়বে? তো ভাই বলছে যে ভাই আপনার জন্য চাঁদপুর ক্লোজ পড়বে। তো আমি বললাম যে ঠিক আছে ভাই, তাহলে আপনার সাথে আমি চাঁদপুর পর্যন্তই যাই। তো এই জন্য এখন গোপালগঞ্জে আসি, এখান থেকে একটা ছোট্ট ব্রেক নিয়ে আবার রওনা দিব ইনশাল্লাহ। তো লং একটা বিরতির পরে আমরা গোপালগঞ্জ থেকে আবার যাওয়া শুরু করছি। এখন পরের ডেস্টিনেশন হচ্ছে চাঁদপুর। ভাইরাও সম্ভবত চাঁদপুর যাই নামবে। মাঝখানে একটা লং গ্যাপ গেছে, তার কারণ হচ্ছে গাড়িতে হচ্ছে ওভারলোড, তো এটা হচ্ছে একটা চাউলের একটা লোড চলতেছে, চাউলের একটা ট্রিপ যাচ্ছে ফেনীতে, তো যার জন্য ওভারলোডের জন্য টায়ার একটু বেশি গরম হয়ে গেছিল, সেটা একটু ঠান্ডা করার জন্য ভাইয়েরা এখানে একটা লং একটা বিরতি নিচ্ছে। তো তারপরে পরের জার্নির জন্য আমরা বের হয়ে পড়লাম। আচ্ছা, তো সামনে হচ্ছে বেইলি ব্রিজ, যেটা আমি হচ্ছে একটা বোর্ডে পড়ছি, ভাইও বলতেছে সামনে একটা স্টিলের ব্রিজ আছে, ইন্টারেস্টিং লাগতেছে। ভাই ট্রাক পড়বে না তো? কত চিপা ব্রিজ একটা, অনেক চিপা, আসলেই চিপা। ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এটা অনেক চিপা একটা ব্রিজ।
দেখলেন ভাই গাড়ি কি
রনি ভাই, এই জায়গাটার নাম কি?
মঠের বাজার।
জায়গাটার নাম মঠের বাজার।
আচ্ছা, আর এই সামনের জায়গাটা যেটা আপনারা আসলে অ্যাভয়েড করতে যাচ্ছেন,
এটা কার কি তোমার?
হ্যাঁ,
ওই জায়গাটা কি?
বুঝলাম না ভাইয়া।
সামনের যে জায়গাটা আপনারা অ্যাভয়েড করতে যাচ্ছেন, মানে যেতে যাচ্ছেন না আপনি।
ও ভেদলগঞ্জ, মানে ভেদলগঞ্জের এই ফাঁক,
ভেদরগঞ্জ।
ভেদলগঞ্জের দিকে যাইতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মানে ওইদিকে রিস্ক বেশি, তাই তো?
জি জি জি।
হ্যাঁ, ওইদিকে রিস্ক বেশি, ওইদিকে চুরি ছিনতাই ডাকাতি মাকাতি হয়। ওই 5 তারিখের পরের থেকে, 24-এর 5 আগস্ট 5 তারিখের পর থেকে এই রাস্তাটা খুবই সমস্যা। আগে তো এই সমস্যা ছিল না, এই রাস্তায় কোনো সময় ডাকাতি টাকাতি হয়নি। এখন ইদানিং ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, মাল কেটে নিচ্ছে, মানে খুব একটা করুণ অবস্থার ভিতর বিরাট হয়রানি হচ্ছে।
জানমালের হয়রানি হচ্ছে।
মানুষের কোটি কোটি লাখ লাখ টাকার মাল ত্রিপল কেটে নিয়ে চলে যাচ্ছে, কিছু করার নেই। এখন জোর যার মুলুক তার, আমাদের দেশ নাই, আমরা এখন বসবাস করি উগান্ডায়।
জোর যার মুলুক তার,
হ্যাঁ, এই দেশ পরিবর্তন হয়ে গেছে ভাই, স্বাধীন হয়ে গেছে।
মগের মূল্যকে আছি আমরা এখন।
হ্যাঁ, মগের মূল্যকে আছি আমরা বর্তমানে।
আচ্ছা
এই দেশের 12টা বাজে গেছে, এই দেশে আর থাকা যাবে না। যদি ভিসা মিশা থাকে বাইরের দিকে টান রাখেন।
আচ্ছা, ইনশাল্লাহ সেই ব্যবস্থা করা যাবে। এখন রাত প্রায় 12:30 বাজে, 12:30, 12:33 বাজে, তার মানে 12:30।
হ্যাঁ,
তো এখন ভাই হচ্ছে এই জায়গাটা অ্যাভয়েড করতে চাচ্ছে। এখন আমি যদি এখানে নামি ভাই, আমি নিজেও বিপদে পড়বো।
না দরকার নেই, আপনি এখান থেকে নামতে হবে না, আপনি এখানে থাকেন।
তো আজকে রাতটা তাহলে আমরা এই এপিসোডটা এই পর্যন্ত শেষ করি, আর কালকে সকাল থেকে আবার এপিসোড শুরু করা যাবে, নতুন এপিসোড।